গেছি। এই যে দেখেন গরমের পোশাক এখন খুইলা রাখছি কান্দে। এখন ভাই সেই সকালে ফজরের টাইমে আইছি, এখন কয়টা বাজে জানেন? দুপুর তিনটা বাজে, এখনও বাসায় যাই নাই। ফজরের টাইমে আইসা এরপরে প্ল্যাটফর্মের ভিডিও বানাই। তারপরে দেখেন এত কষ্ট কইরা যদি রিচ এঙ্গেজমেন্টগুলো উঠাই, এরপরে দেখেন দর্শক যদি না সাপোর্ট দেয়, দর্শক যদি না কমেন্ট করে, তাহলে ভাই এটা আমাদের কপাল খারাপ, ভাগ্য খারাপ। আজকে দেখেন প্ল্যাটফর্মে কাজ করতে করতে বেদিশ হয়ে গেছি, সকালে না খায়া আসছি, হ্যাঁ সকালে না খায়া আসছি, না খায়া এরপরে এই ভিডিও বানাইতেছি প্ল্যাটফর্মে। তারপরে যেটুকুক মানে আপনার সেন্ট হয় অতটুক তারা কেটে নিয়ে যায়। যাই হোক, এখন ইউটিউব কন ফেসবুক কন সবাই এখন দুর্নীতি করতে আছে আমাদের সাথে। কারে কইবেন সলিড ভাই, কেউ নাই সলিড, বুঝছেন? সবাই এখন এই আর্নিংটা কাইটা কাইটা নিয়ে যায়, এরপরে আমাদের একবার পুরা ধরার ভিতরে আছি, বুঝছেন দর্শক ভাইরা? তো ভাই আমরা যে এত কষ্ট করে একটা ভিডিও বানাই প্রচুর খারাপ লাগে, কেননা ভাই অনেক টাইমে দেখা গেছে কি মানুষের কথা শুনতে হয় বা মানুষের বিভিন্ন ধরনের কথা বলে বা মানুষ বিভিন্ন ধরনের ই বলে, এই জন্য ভাই অনেক খারাপ লাগে। একটা ভিডিওর ভিতরে প্রচুর সময় দেওয়া লাগে, প্রচুর। আপনি যতটুক সময় দিবেন তার সে সময় আপনি যদি ইয়ার ভিতরে বা অন্য জায়গায় কাজ করতে পারেন তাহলে আপনার এইটা লাভবান হবে। এখন ভাই এই প্ল্যাটফর্মে হাজার হাজার লোকেরা এসে কাজ করে, এই জন্য এখন বর্তমানে কে কাকে সাপোর্ট দিবে, কে কাকে উপরে উঠাবে ভাই, এখন বর্তমানে কেউ কাউকে উপরে উঠাইতে চায় না, বুঝছেন দর্শক ভাইরা? তা আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখবেন এবং কন্টিনিউ করবেন এবং কি একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। ভাই আজকে দেখেন কত দূরে দূরে আইসা ভিডিও বানাই, এরপরে যদি দর্শকদের সাপোর্ট না পাই তাহলে নিজের কাছে একটা খারাপ লাগে, বুঝছেন দর্শক ভাইরা? তা আসলে আমরা সবাই এই প্ল্যাটফর্মে যখন কাজ করতে এসেছি কে কোনোদিন হাল ছাড়বেন না, কাজ কইরা যান, ইনশাল্লাহ আপনারা অবশ্যই আপনারা সাকসেসফুল হবেন, বুঝছেন দর্শক ভাইরা? তো এই যে দেখেন কত দূরে দূরে আইসা ভাই ভিডিও বানায়, কত দূরে দূরে, দেখছেন প্রচণ্ড রোদ, এই রোদের ভিতরে আইসা এরপরে ভিডিও বানাইতে থাকি। আজকে দেখেন কত কষ্ট করে দূরে আসছি। আর আমার এই ভিডিওগুলো দর্শকরা বেশিরভাগ দেখে না, করে কি তারা না দেখেই কমেন্ট করে। কিছু কিছু অডিয়েন্স আছে ভিডিও না দেখে কমেন্ট করে, আল্লাহ তাদের উপর গজব হালাইব, বুঝছেন দর্শক ভাইরা? এত কষ্ট করে ভিডিও বানিয়ে আইনা দেই, এরপরে এরা না দেখে কমেন্ট করে।